ভিডিওতে আলোচনা করছি সেটা হচ্ছে যে, যে সমস্ত ছেলেরা আছো, অনেকে আছে যে ভাবে যে নার্সিং অ্যাকচুয়ালি মেয়েদের ক্ষেত্রে, কিন্তু এটা ভুল ভাবছো। অনেকে জানে না যেটা জিএনএমের ক্ষেত্রে ছেলেরাও কিন্তু এলিজেবল রয়েছে। হ্যাঁ, ঠিক সঠিক শুনলে, জিএনএমের ক্ষেত্রে ছেলেরাও তোমরা কম্পিটিশান করতে পারো, যেটা এএনএমের ক্ষেত্রে কিন্তু হয় না, তবে জিএনএমের ক্ষেত্রে কিন্তু হয়। পুরো আমাদের ওয়েস্ট বেঙ্গলে দুটো কলেজ রয়েছে যেখানে ট্রেনিং হয় কাদের? ছেলেদের ক্ষেত্রে। এবারে ছেলেদের ক্ষেত্রে ভ্যাকান্সিও প্রায় কমের মধ্যে থাকে। এখানে ভালো স্কোর করতে হয়, ভালো র্যাঙ্ক নিয়ে আসতে হয়, তাহলে কিন্তু সরকারি ইনস্টিটিউটে চান্স পাওয়া যায়। তাহলে আমি তোমাদের সকলকে বলবো, যারা ছেলেরা আছো অবশ্যই তোমরা এলিজেবল রয়েছো, অবশ্যই অ্যাপ্লাই করো, কম্পিটিশন করো। আর বর্তমান সময়ে যদি তুমি নার্সিং কোর্সটা কমপ্লিট করতে পারো, তাহলে কিন্তু ডিম্যান্ড প্রচুর রয়েছে বর্তমান বাজারে। তাই বসে না থেকে এএনএম জিএনএমের জন্য প্রস্তুতি শুরু করো। আমি আছি তোমাদের পাশে, যে কোনো হেল্পের জন্য কমেন্ট করো, অথবা আমার যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেখানে গিয়ে সাবস্ক্রাইব করে রাখতে পারো। সেখানে প্রতিদিন আমার লাইভ ক্লাস চলে ঠিক সকাল 8টার সময়, ঠিক আছে? এবং অন্যান্য সময় আমি লাইভে আসি, রেকর্ডেড ক্লাস পোস্ট করি। তোমরা সকলে চ্যানেলটি ফলো করবে।